একটা না একটা দেখলে পছন্দ হবেই হবে।
ঠিকানাটা বলেন। এই ভিডিওতে দেখার পর বাজেট নিয়ে আর কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ। মাত্র 3 লাখ প্লাস, 4-এর নিচে বাজেটে গাড়ি আছে।
জি জি জি,
বাজেটগুলো কিন্তু প্রায় সিমিলার, 6.5, 6, 4 লাখ, 5 লাখ এরকম করে বাজেটগুলো হবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি এরকমই বাজেট।
আছে আপনাদের জন্য সিসি কত?
সিসি 1500,
1500, গাড়িও কিন্তু সেরা। আছে আপনাদের জন্য আরো একটা টয়োটার জনপ্রিয় গাড়ি আছে ভিটস, এবং এরপরে আছে 110, এটাও কিন্তু 1500 সিসি, তাই না?
20, 1500 সিসি।
আবার অল অপশন অটো আছে।
জি,
আবার আছে আপনাদের জন্য এই যে দেখেন 1300 সিসির মধ্যে 1500 সিসির মজা। কেন বললাম, নিবেন আপনারা x corolla, বাট এটা হচ্ছে x corolla অ্যাসিস্তা, বা দামও কিন্তু কম সেজন্য, তাই না?
এসএসটা দামও কম, মালে ভালো।
আর এইরকমের গাড়ি যদি বলি, এরকম গুণে গুণে প্রায় 35-40টা গাড়ি পার্কিং এ ভরা আছে, যে গাড়িগুলো আমার মনে হয় দেখলেই পছন্দ হয়ে যাবে
জি জি, ইনশাল্লাহ। রাইট।
ইনশাআল্লাহ।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষমাথায়, বেড়িবাঁধের ডালে, একদম তরিকুল ভাই মেন রাস্তার সাথে।
প্রথম কি করে দেখবো?
আমরা প্রথমে x corolla এসএসটা 2005-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল ওকে, হ্যাঁ, 26 সাল 27 সাল ওকে আছে।
জি,
এটাও সিএনজি কনভার্ট করা আছে, অল অপশন অটো।
তাহলে দাম কত?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 11,80,000 টাকা।
তারপরে কি একটু কমসম হবে ইনশাল্লাহ?
প্রত্যেকটা গাড়ি আমি দামাদামি করে নিতে পারেন, প্রত্যেকটা গাড়ি আস্কিং প্রাইস। জি, 110।
110 গ্রিন কালারে আছে, এটা মডেল রেজিস্ট্রেশন।
এটা হলো আপনার 110, 2095 মডেল, 97-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1500 সিসি। এইটাও ভাইজান এলপিজি করা।
আচ্ছা, সো এটার দাম কত?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 6,95,000 টাকা। এই পাশে একটা সুন্দর একবারে কিউট একটা গাড়ি, এটা হলো টয়োটা ভিস, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল আছে, এইটাও এলপিজি করা, অল অপশন অটো।
এলপিজি করা আছে। এটার প্রাইস কত?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 6,30,000 টাকা।
6,30,000।
এটা হলো আপনার নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপারস ওকে আছে, অল অপশন অটো, 1500 সিসি।
সো এই গাড়িটার দাম কত?
এইটা আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 7,50,000 টাকা। এটা হলো আপনার সুজুকি ওয়ারগানা, এটা হলো 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল ওকে আছে, এটা শুধু তেলে চালিত। এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 3,90,000 টাকা।
তো 3,90,000 টাকা কিন্তু আপনার জন্য গাড়ি আছে, 4-এর নিচে 3 লাখ প্লাস বাজেট বলছিলাম, তারপরও যতটুকু আছে তার থেকে একটু কমবে সামিক এন্টারপ্রাইজ আসলে।
জি জি
এখানে আছে আপনাদের জন্য একটা করোনা premio সিরিজের গাড়ি, মানে যারা আসলে premio কিনতে চায় তাদের বলতে চায় premio কিন্তু শুরু হয়েছে এই গাড়ি দিয়ে।
জি
আপনার যদি প্রথমে একটু কম বাজেট থাকে, 5 লাখ, 4 লাখ, 6 লাখের মধ্যে, 6.5 লাখের মধ্যে গাড়ি নিতে চান, আপনার জন্য রেডি গাড়ি আছে।
জি জি,
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হলো আপনার করোনা premio 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল ওকে, পেপারসটা একদম নতুন করানো, কোনো ভয় নাই, হ্যাঁ, কোনো ভয় নাই, একদম 26 সালের লাস্টে 26 সালের 12 মাস, 27 সালেরও পুরা ফুল আছে।
আচ্ছা, সো এটার ওভারঅল গাড়িটাও কিন্তু দেখতে চমৎকার, রঙের টাচ আপ নাই। আশা করা যায় গাড়িটা সম্পূর্ণ মিলায় আপনারা যখন নিবেন সেরা কন্ডিশনই পাবেন। কত দাম?
জি যে এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 7,50,000 টাকা।
সামিকার এন্টারপ্রাইজের ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
জি, এছাড়াও ফোন নাম্বার দেওয়া আছে, আপনার ছবি ভিডিও যাই লাগুক হোয়াটসঅ্যাপ করতে পারেন, পাঠাই দেবো ইনশাল্লাহ।
জি
আর এছাড়া সামনাসামনি এসব দেখতে পারেন, ভাইদের সাথে কথা বলে গাড়িগুলো দামাদামি করে নিতে পারবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
সেই পর্যন্ত সাইদ ভাই।